Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস, আজকে চলে এসেছি মাঠে। তা তোমাদেরকে দেখিয়েছিলাম যে কলাই গাছ এখানে হয়েছিল, কিন্তু আজকে কিন্তু কেটে দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে আসো। এদিকে দেখো, কলাই গাছ কিন্তু পুরো পেকে গেছে, পেকে পুরো কালো হয়ে গেছে। তোমাদেরকে দেখাতে পারছি, দেখো কলাই কিন্তু পেকে পুরো কালো হয়ে গেছে, দেখো। তো এইদিকে দেখো গাইস, কলাই কিন্তু সব কেটে দিয়েছে, দেখো। এবার তোমাকে আর একটা জিনিস দেখাবো। ওইদিকে দেখো গাইস, মেশিন চলছে, দেখো ওই দিকটা দেখো মেশিন চলছে। এবার এদিকে আসো, তোমাদেরকে দেখাচ্ছি কোনো কিছু। আর এটা কিন্তু গাইস সর্ষে, দেখেছো? এই সর্ষেটার বয়স আজ 25 দিন, এই সর্ষেটার বয়স আজ 25 দিন। আসো তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো, দেখো এদিকে দেখো ধান। আর এদিকে দেখো গাইস, ধান কলা সব শুয়ে পড়েছে, দেখো। আর এদিকটা দেখো গাইস, ধান কলা খাড়া আছে। এদিকে এসে তোমাদেরকে মেশিনটা দেখাচ্ছি, কনে জল নিচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। এটা হলো এই জ্যাটার জমি, কিন্তু এই যে গাজর গাছ দেখছো না, এটা কিন্তু এই জ্যাটার জমি। জ্যাটা আজকে জমিতে জল নিচ্ছে। এই মেশিন কি তোমার জ্যাটা নাকি? এই মেশিনটাও কিন্তু জ্যাটার। এদিকে দেখো ভাই, গাজর কিন্তু হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। মাঠটা দেখাও, কত সুন্দর লাগছে দেখো মাঠটা। আর ওইদিকে দেখো ভাই, ওইটাও কিন্তু কলাই করেছে। ওই কলাইটা আগে বুনেছে, এটা পরে বুনেছে। ওইটা আগে তাড়াতাড়ি কেটে দিয়েছে, এখন এটা কাটিনি। তো আসো তোমাদেরকে দেখাচ্ছি। এখন জল যাচ্ছে কিন্তু গাজরে। কলাইটা কিন্তু এখনো পাকিনি, দেখো এখনো কিন্তু পাকিনি। আর ওই কলাইটা পেকে গেছে।